আছে।
কে কি করবো এটা? কি
করলে?
হুম, লেখা আছে টপ ফ্যান, তুই তো অল ফ্যান্স করে দিয়েছিস।
হুম।
আজকে আবার আমরা লাইভে চলে এলাম। তো আমি একা বসে আছি, আমার মেয়ে পাশে বসে পড়াশোনা করছে। বলো শনিবার তোমাদের সবার কেমন কাটলো? আমার আজ শরীরটা দুপুর দিয়ে খারাপ, কোনো সময় দুপুরবেলা শুই না, আজকে শুয়ে পড়েছি। আমার মেয়ে পাশে বসে পড়েছে আর আমি শুয়েছি।
পঁচাত্তর দুগুণে একশো পঞ্চাশ হয় না মা?
হুম, কিউট বেটা সেভেন সেভেন কি কুডুস টু you aunt. ও আচ্ছা কাকিমা, আপনাকে প্রণাম।
ধ্যার।
আহ, তোমাকেও।
দাঁড়াও দাঁড়াও, একটু একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
হুম,
না, অটোমেটিক ট্রান্সলেশনটা ওইটা করা হয়েছে, ঠিক আছে। না কেন?
কি করছিস? ভালো আছি, আহ, তোমাকেও আমার ভালোবাসা।
This message, এগুলো কি হচ্ছে রাই?
ভিউ মেসেজ করো, ভিউ মেসেজ করো।
হুম, এটা
হ্যাঁ কাকিমা আপনি বাংলা বুঝেন তাহলে কাকিমা অটোমেটিক ট্রান্সলেশন বন্ধ করুন। আর একটা করেছে দেখো,
এটা যাবো কি করে?
ভিউ মেসেজ আবার যাও। কাকিমা আপনি একটা মেসেজ দুবার করেছে, বলো তুমি বাংলা মানে অটোমেটিক ট্রান্সলেশন বন্ধ করে দিয়েছি বলো।
অটোমেটিক ট্রান্সলেশনটা বন্ধ করে দেওয়া হয়েছে। এটা আবার কি করব? এটা
কি করবে এবার? নর্মালি থাকো, কিছু ইন দীঘা।
লাইভে এলে কেউ আসতেও চায় না, আবার যখন আসি না তখন সবাই তোমরা বলো লাইভে আসছো না কেন, আন্টি মা লাইভে আসো না কেন, কেউই এখন তোমরা আসছো না। তাহলে বলো লাইভটা আমরা কি করতে করব? ম্যাগি কি অফ হয়ে গেল রে?
একটু ওয়েট করো, আগের বারও তো এরকমই হয়েছিল।
লাইভ করলে এরকম দেখি প্রবলেম হয় কেন বুঝি না।
এই গন্ধটা কিসের জানো?
কিসে?
কাসুন্দি।
কাসুন্দি তো নিয়েছিস, বোতলের ওপরটাও ছড়িয়েছিস। তাই মনে হয় বন্ধ হয়ে গেছে।
মনে হচ্ছে? আর একবার কেটে করো।
আমার মনে হয় লাইভটা বন্ধ হয়ে গেছে। কি দেখবো বসে আরেকটু?
হুম।
কেউই আসছে না লাইভে। হয়ে গেল, কি করি?
কেটে করো হয়তো।
কি ওকে?
হুম।